আজকের ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল। আজ আমার জন্মদিন। জানো তো, এই প্রথমবার আমি এরকম ধরনের কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি। আসলে আমার ছোটবেলা থেকেই বন্ধু বান্ধবীর সংখ্যা খুব কম, বন্ধু নেই এমন না, তবে খুব ক্লোজ কেউ নেই। আর যত বড় হয়েছি ততই বন্ধুর সংখ্যা কমতে কমতে এখন সংখ্যাটা নেমে কিন্তু 2-3টেতে এসে ঠেকেছে। ছোটবেলায় যাদের আমি বন্ধু ভাবতাম, যাদের জন্য সবকিছু করেছি, পরে বড় হয়ে বুঝেছি ওরা স্বার্থ নিয়ে মিশেছিল আমার সাথে। তাই বন্ধু বান্ধব নিয়ে জন্মদিন করাটা আমার কোনো কালেই হয়নি। ওই যে ক্লাস 10-এ আমার বর জুটে গিয়েছিল, ওই একজনই সেই প্রথম থেকে আমার জন্মদিনটাকে কিভাবে সেলিব্রেট করবে সেই চেষ্টাই করে যাচ্ছে আজও। আর অভির করা এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু আমার কাছে প্রতিবারের মতন এবারও অবাক করে তুলেছিল। আমি এবারও ভীষণ রকম রানীর মতন ট্রিট পেয়ে খুব খুব খুশি। ওর নিজের হাতে তৈরি করা ডেকোরেশনটা আমার কাছে বড় বড় ইভেন্ট ম্যানেজারকেও হার মানায়। আমার খুব প্রিয় এই হোয়াইট নেটটা, নিজেকে কেমন একটা রানীর মতন লাগছে দেখো, ঠান্ডা হাওয়া আর তার সাথে এই আয়োজন। তারপর কেক কাটা।
কাটো।
হুম, কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
Thank you, thank you, thank you.
এবার গিফটের পালা। এই তো গিফট নিয়ে চলে এসেছে, কি এনেছে এবার দেখা যাক। আমরা যত বড়ই হই না কেন গিফট পাওয়ার আনন্দ কিন্তু আলাদাই থাকে, সেম ভাবে একই রকম থেকে যায়।
ভাবনা তোর আসছে দিন রাত ভোরে, ভাল লাগে হাঁটতে তো।
আমার বহুদিন ধরে উইশ লিস্টে ছিল এই চায়ের কেটলিটা। এমন কেটলি আমার বরাবরই খুব প্রিয়।
এটা আমার খুব পছন্দের একটা, এই বহুদিন ধরে আমার উইশ লিস্টে ছিল।
ওইটা ওর ভিতরে ঢুকবে।
কোনটা এটা?
হ্যাঁ, ওটাতে চা ছাঁকনি ওটা।
এটা কি? এটা চা ছাঁকনি?
হুম, ওর মধ্যে চা পাতা দিয়ে দিলে অটোমেটিকই ছাঁকা হয়ে যাবে।
ও, আর একটা কথা আমি তোমাদের সবার সামনে বলতে চাই, সেটা হলো এটা তো খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ট্রান্সফরমেশন বিয়ের পর। বিয়ের আগে আমি অন্য ধরনের গিফট পেতাম, আর বিয়ের পর এই যে রান্নার জিনিস গিফট পাচ্ছি। বিয়ের পর গিফটও চেঞ্জ হয়ে গেছে আমার।
আমার সমস্ত ছোট ছোট বিষয়গুলো নিয়ে মানুষটা কতটা ভাবে, তাই না? যত দেখি আমি ততই অবাক হই। ভগবানের কাছে শুধু একটা জিনিসই চাই, ঠাকুর যেন এই মানুষটাকে আর আমার মাকে খুব ভালো রাখে। আমার সমস্ত কিছু দিয়ে এই দুটো মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। এই কথাগুলো বলতে বলতে আজ সত্যিই খুব ইমোশনাল হয়ে পড়েছি। চোখের কোণে বোধহয় একটু জলও জমা হয়েছে। সত্যিই কি আমি এত কিছু ডিজার্ভ করি? যাই হোক, আজ এটুকুই। চলো টাটা।